সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 বিষয় গণিত প্রশ্ন উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের গণিত বিষয়ের প্রশ্ন উত্তর একসাথে এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে সঠিক সময়ে সঠিক নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে তোমাদের প্রশ্ন উত্তরগুলো হাতে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র এবং তার সাথে সেগুলোর উত্তরও দেখি। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি সময় 3 ঘন্টা পূর্ণমান 100। ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, যেখানে রয়েছে 25 নম্বর। 25 নম্বরের মধ্যে 15 নম্বর রয়েছে বহুনির্বাচনী প্রশ্নে। তো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখি। তো এখানে 1 নম্বর প্রশ্নটি, সংখ্যা গঠনে চিহ্ন বা প্রতীককে কি বলে? তো 1 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, অঙ্ক। তারপর 2 নম্বর প্রশ্নটি, 16 গ্রাম বল কততম বিট হিসেবে ব্যবহৃত হয়? তো 2 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, 5। তারপর 3 নম্বর প্রশ্নটি, একটি বৃত্তের নিচের কোনটি থাকে না? তো এই প্রশ্নটির উত্তর হলো খ, শীর্ষবিন্দু। তারপর 4 নম্বর প্রশ্নটি, ফাই কোন দেশের বর্ণ? তো 4 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, গ্রিক। তারপর 5 নম্বর প্রশ্নটি, এক্স ওয়াই রাশিতে এক্স ও ওয়াই প্রত্যেকটিকে বলা হয়। তো 5 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, 1 ও 2 উৎপাদক ও গুণনীয়ক। তারপর 6 নম্বর প্রশ্নটি, এক্স ওয়াই পি আয়তন বিশিষ্ট কোনো বাক্সের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এক্স মিটার ও ওয়াই মিটার হলে এর উচ্চতা কত? তো 6 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, পি মিটার। তারপর 7 নম্বর প্রশ্নটি, নিচের কোন বস্তুটি সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতি নয়? তো 7 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, ইট। তারপর এখানে একটা তোমরা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রটা থেকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে উপরের চিত্রটি কি নির্দেশ করে? তো 8 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, ট্রাপিজিয়াম, অর্থাৎ উপরের চিত্রটি ট্রাপিজিয়াম কে নির্দেশ করে। তারপর 9 নম্বর প্রশ্নটি, উপরের চিত্রের বস্তুটির ক্ষেত্রফল কত? তো 9 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, হাফ এডি প্লাস বিসি ইন্টু ডিএফ। তারপর 10 নম্বর প্রশ্নটি, 3x² - 4x + 5 = 0 সমীকরণে এক্স স্কোয়ারের সহগ, এক্সের সহগ ও ধ্রুবপদ যথাক্রমে কোনটি? তো 10 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 3 - 4 5। তারপর 11 নম্বর প্রশ্নটি, x + 2 = 7 কে 3x + 6 = 21 সমীকরণে রূপান্তর করতে উভয় পক্ষে নিচের কোনটি করা হয়? তো 11 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, উভয় পক্ষকে 3 দ্বারা গুণ। তারপর 12 নম্বর প্রশ্নটি, এক্স সমান এ হলে এক্স বাই বি সমান এ বাই বি হওয়ার জন্য নিচের কোন শর্তটি প্রযোজ্য? তো 12 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ। তারপর 13 নম্বর প্রশ্নটি, আনিকার ওজন 45 কেজি, পরিসংখ্যানের ভাষায় একে কি বলবে? তো 13 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, তথ্য।
তারপর 14 নম্বর প্রশ্নটি, নিচের কোনটি বিচ্ছিন্ন তথ্য বলে তুমি মনে করো? তো 14 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, সাইকেলের চাকার সংখ্যা। তারপর 15 নম্বর প্রশ্নটি, স্তম্ভ লেখের স্তম্ভগুলোর প্রস্থ হয় নিচের কোনটি? তো 15 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, ইচ্ছা মতো। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখা হয়ে গেল। তো এর মধ্যে আমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো এক কথায় উত্তর প্রশ্নের প্রথম প্রশ্নটি, দ্বিভিত্তিক সংখ্যা পদ্ধতিকে কি বলে? তো এই প্রশ্নটির উত্তর হলো বাইনারি সংখ্যা পদ্ধতি। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি, তো এখানে একটা জিনিস খেয়াল করে, এখানে 16, 17, 18 ভাবে দেওয়া আছে। তো এখানে যেহেতু 10টি প্রশ্ন, তো আমরা তোমাদের বোঝার সুবিধার্থে এখানে 1 2 করে বলবো। তো এখানে এক কথায় উত্তর প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি, কোনো বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে তার শীর্ষবিন্দুর সংখ্যা কেমন হবে? তো এই প্রশ্নটির উত্তর হলো অসীম, অর্থাৎ কোনো বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে তার শীর্ষবিন্দুর অবস্থা হবে অসীম। তো 3 নম্বর প্রশ্নটি, অর্থাৎ এক কথায় উত্তর প্রশ্নের 3 নম্বর প্রশ্নটি, ফাইয়ের আসন্ন মান দৈনন্দিন হিসাবের প্রয়োজন কত ধরা হয়? তো এই প্রশ্নটির উত্তর হলো 3.14, অর্থাৎ ফাইয়ের আসন্ন মান দৈনন্দিন হিসাবের প্রয়োজনে 3.14 ধরা হয়। তারপর 4 নম্বর প্রশ্নটি, x square minus x minus 2 এর উৎপাদকে বিশ্লেষিত আকার লেখো। তো এটি হবে x minus 2 x plus 1। তো এখানে তোমাদের ব্র্যাকেট দিয়ে x minus 2 লিখতে হবে এবং ব্র্যাকেট দিয়ে x plus 1 লিখতে হবে। তো এই প্রশ্নটির উত্তর দেখা হলো। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 5 নম্বর প্রশ্নটি, একটি রম্বসের কর্ণদ্বয় 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো 20 নম্বর অর্থাৎ 5 নম্বর প্রশ্নের উত্তর হলো 15 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ একটি রম্বসের কর্ণদ্বয় 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল হবে 15 বর্গ সেন্টিমিটার। তারপর 6 নম্বর প্রশ্নটি, এক কথায় উত্তর প্রশ্নের আয়তাকার ঘনবস্তুর কতগুলো অভিন্ন সমান্তরাল সমতল পৃষ্ঠ পাওয়া যায়? তো এই প্রশ্নটির উত্তর হলো 3 জোড়া, অর্থাৎ আয়তাকার ঘনবস্তুর 3 জোড়া অভিন্ন সমান্তরাল সমতল পৃষ্ঠ পাওয়া যায়। তারপর 7 নম্বর প্রশ্নটি, এক কথায় উত্তর প্রশ্নের 5x plus 2 সমান 15/7 থেকে 35x সমান 30 লেখা যায় সমীকরণের কোন বিধি অনুযায়ী? তো এই প্রশ্নটির উত্তর হলো 8 গুণন বিধি, অর্থাৎ 5x plus 2 সমান 15/7 থেকে 35x সমান 30 লিখা যায় 8 গুণন বিধি অনুযায়ী। তারপর 23 নাম্বার অর্থাৎ 8 নম্বর প্রশ্নটি, 5x সমান 50 হলে x এর মান কত? তো এই প্রশ্নটির উত্তর হলো 10, অর্থাৎ 5x সমান 50 হলে x এর মান হবে 10। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 9 নম্বর প্রশ্নটি, কোন তথ্য পৃথক পৃথকভাবে গণনা করা যায়? তো এই প্রশ্নটির উত্তর হলো বিচ্ছিন্ন তথ্য, অর্থাৎ বিচ্ছিন্ন তথ্য পৃথক পৃথকভাবে গণনা করা যায়। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 10 নম্বর প্রশ্নটি, কোনো উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের ব্যবধানকে কি বলে? তো এই প্রশ্নটির উত্তর হলো পরিসর। কোনো উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের ব্যবধানকে বলে পরিসর।
তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখা হলো এবং নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখা হলো। তো এর মধ্যে আমাদের নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হলো এবং সেগুলোর উত্তরও দেখা হলো। তো এবার আমরা দেখব খ বিভাগে সংক্ষিপ্ত রচনামূলক অংশ, যেখানে রয়েছে 75 নাম্বার। তো আমরা প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব, তারপর আমরা দেখব রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তো সংক্ষিপ্ত এই প্রশ্নগুলো থাকবে মোট 13টি, 13টি থেকে 13টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 13টি প্রশ্নের জন্য রয়েছে 24 নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের জন্য রয়েছে 2 নম্বর করে। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে ক নম্বর প্রশ্নটি, দশমিক সংখ্যা 13কে বাইনারিতে প্রকাশ করলে কত আসবে? তো এখানে আর একটা কথা হলো, আমরা প্রথমে সব প্রশ্নগুলো দেখে নিয়ে তারপর আমরা এগুলোর উত্তর দেখব। তারপর খ নম্বর প্রশ্নটি, এখানে চিত্র তিনটি দেখতে পাচ্ছ, অর্থাৎ তিনটি কার্ড দেখতে পাচ্ছ। তো কার্ডগুলো কোন দশমিক সংখ্যাকে নির্দেশ করে? তারপর ঘ নম্বর প্রশ্নটি, একটি বৃত্তের ব্যাস 6 সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, একটি বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর উ নম্বর প্রশ্নটি, X Y minus Y X cube Y minus X Y X square minus 2 X plus 1 এর গসাগু নির্ণয় করো। তারপর 6 নম্বর প্রশ্নটি, তোমরা এখানে একটা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছ, এখানে দৈর্ঘ্য রয়েছে এক্স প্লাস 4 মিটার এবং ক্ষেত্রফল রয়েছে x square plus 7 X plus 12 বর্গমিটার। তো এখানে দেওয়া আছে ABCD, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স প্লাস 4 মিটার এবং ইহার ক্ষেত্রফল X square plus 7 X plus 12 বর্গমিটার, ক্ষেত্রটির প্রস্থ নির্ণয় করো। তারপর 6 নম্বর প্রশ্নটি, একটি সিলিন্ডারের ব্যাসার্ধ 2 একক এবং উচ্চতা 3 একক হলে সিলিন্ডারের আয়তন কত? তারপর বৃক্ষজ নম্বর প্রশ্নটি, একটি ক্যাপসুল ওষুধের ব্যাসার্ধ 8 মিলিমিটার এবং উচ্চতা 24 মিলিমিটার, ক্যাপসুলটির ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর ঝ নম্বর প্রশ্নটি, একটি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 8 মিটার বেশি এবং ইহার ক্ষেত্রফল 105 বর্গমিটার হলে প্রদত্ত তথ্যের সাহায্যে সমীকরণ গঠন করো। তারপর ইয় নম্বর প্রশ্নটি, রফিক ও জব্বার দুই বন্ধু, জব্বারের ওজন রফিকের চেয়ে 15 কেজি বেশি, জব্বারের ওজন 55 কেজি হলে রফিকের ওজন কত? তারপর ট নম্বর প্রশ্নটি, কোনো শ্রেণীর 15 জন শিক্ষার্থীর ওজন এখানে কেজিতে দেওয়া আছে, যেমন 42 কেজি, 45 কেজি, 48, 48, 50, 57, 55, 50, 49, 52, 53, 62, 52, 44, 59, 41। শিক্ষার্থীদের ওজনের পরিসর নির্ণয় করো। তো এই প্রশ্নের উত্তর লিখতে হবে। তো আমরা এগুলোর উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর ঠ নম্বর প্রশ্নটি, 30 থেকে 40, 35 থেকে 39, 60 থেকে 66 ইত্যাদি শ্রেণীগুলোর প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করো। তারপর ঢ নম্বর প্রশ্নটি, কয়েকটি পরিবারের সদস্যদের ওজন কেজিতে নিম্নরূপ 30.2, 8.5, 11.6, 45, 32.8, 65.3, 38.4, 48.6, 55.5, 26.9, 40.8, 17.6, 22.3, 68.2, 48.5, 56, 62, 36.4, 67.3, 52.8। প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা 6 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো।
তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেখানে প্রশ্ন থাকবে 10টি, 10টি থেকে যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতি প্রশ্নের জন্য রয়েছে 7 নম্বর করে, মোট রয়েছে 49 নম্বর। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে দৃশ্যপট নির্ভর প্রথম প্রশ্নটি, রনি আইসিটি ক্লাসে বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করে, এই ভিত্তিতে তার বোনের বয়স বাইনারিতে 10101 এবং তার বয়স দশমিকে 25। তো এখানে ক নম্বর প্রশ্নটি অ্যালগোরিদম কাকে বলে? তো এই প্রশ্নটির জন্য রয়েছে 1 নম্বর। তারপর খ নম্বর প্রশ্নটি, রনির বোনের বয়সকে কার্ডের সাহায্যে দশমিকে প্রকাশ করো। তো এই প্রশ্নের জন্য রয়েছে 4 নম্বর। তারপর ঘ নম্বর প্রশ্নটি, রনির বয়সকে বাল্বের সাহায্যে বাইনারিতে প্রকাশ করো এবং তা কত বিটের সংখ্যা? তো এই প্রশ্নটির জন্য রয়েছে 2 নম্বর। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এই প্রশ্নগুলো বলতে গেলে প্রায় সৃজনশীল প্রশ্নের মতোই, কেননা এখানে তোমরা প্রথমে অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, তারপর অনুচ্ছেদের নিচে ক খ গ তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে তোমরা যদি শুধু ক নম্বর প্রশ্নটি লেখো তাহলে পাবে শুধু 1 নম্বর, আর যদি শুধু খ নম্বর প্রশ্ন লেখো তাহলে পাবে শুধু 4 নম্বর, আর যদি শুধু গ নম্বর প্রশ্নটি লেখো তাহলে তোমরা পাবে শুধু 2 নম্বর, আর তোমরা যদি পুরো ক খ গ তিনটা প্রশ্ন লেখো তাহলে তোমরা পাবে 7 নম্বর পুরোপুরি, অর্থাৎ 7 নম্বর পাবে তোমরা। তো আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্রটিতে দুইটি সমবৃত্তভূমিক বৃত্ত দেখানো হয়েছে। ছোট বৃত্তে অন্তর্লিখিত ও এ বি সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল 18 বর্গমিটার। তো এখানে ক নম্বর প্রশ্নটি, ত্রিভুজের ক্ষেত্রফলের ধারণা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি, ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের এই প্রশ্নটি দেখা হলো। তো এবার আমরা দেখি দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটি। তো এখানে প্রশ্নটিতে বলা হয়েছে দুইটি বৃত্তের মধ্যে প্রথম বৃত্তটির পরিধি 12.56 সেন্টিমিটার এবং দ্বিতীয় বৃত্তটির ক্ষেত্রফল 78.5 বর্গ সেন্টিমিটার। তো এখানে ক নম্বর প্রশ্নটি, বৃত্তের পরিধি কাকে বলে? তারপর খ নম্বর প্রশ্নটি, প্রথম বৃত্তটির ব্যাসার্ধ কত? তারপর ঘ নম্বর প্রশ্নটি, দ্বিতীয় বৃত্তটির ব্যাস নির্ণয় করো। তো আমাদের 4 নম্বর প্রশ্নটিও দেখা হলো। তো আমরা 5 নম্বর প্রশ্ন, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। তো এই চিত্রটা থেকে ক নম্বর এবং খ নম্বর এবং গ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক নম্বর প্রশ্নটি গসাগু কাকে বলে? তারপর খ নম্বর প্রশ্নটি, উদ্দীপকে উল্লিখিত আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, প্রদত্ত আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক একক হ্রাস ও প্রস্থ 2 গুণ করা হলে ক্ষেত্রটির পরিসীমার কিরূপ পরিবর্তন ঘটবে তা নির্ণয় করো। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের 5 নম্বর প্রশ্নটিও দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্নের 6 নম্বর প্রশ্নটি। তো এখানে 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি কাগজের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, প্রস্থ 16 সেন্টিমিটার। কাগজটিকে ভাঁজ করে একটি মুখ খোলা বাক্স বানানো হলে যেন বাক্সের উচ্চতা 2 সেন্টিমিটার হয়। তো এখানে ক নম্বর প্রশ্নটি, বাক্সের আয়তন নির্ণয় করবে কিভাবে? তারপর খ নম্বর প্রশ্নটি, বাক্সের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর আমাদের 6 নম্বর প্রশ্ন দেখা হলো। তারপর 7 নম্বর প্রশ্নটি, একটি কাঠের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10, 9 ও 7 সেন্টিমিটার। তো এখানে ক নম্বর প্রশ্নটি, বাক্সটির আয়তন কত? তারপর খ নম্বর প্রশ্নটি, বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো শিক্ষার্থীরা, আমাদের 7 নম্বর প্রশ্নটি দেখা হলো। তো এবার আমরা 8 নম্বর প্রশ্নটি দেখি, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো 8 নম্বরে বলা হয়েছে, রাহাত ও রিজওয়ান এমন দুটি সংখ্যা নির্বাচন করলো যাদের যোগফল 31। রাহাতের নির্বাচিত সংখ্যাটি রেজওয়ানের নির্বাচিত সংখ্যার দ্বিগুণের অপেক্ষা এক বেশি। তারা তাদের নির্বাচিত সংখ্যা গোপন রাখে। রাহাত বলল তাদের নির্বাচিত সংখ্যার পার্থক্য 11। তো এখানে ক নম্বর প্রশ্নটি, রাহাত ও রেজওয়ানের নির্বাচিত সংখ্যা নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি, তুমি কি রাহাতের সাথে একমত? যুক্তি সহকারে মন্তব্য করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে যে সংখ্যাটি রাহাতের সংখ্যার 3 গুণ হতে 5 কম। তো শিক্ষার্থীরা, আমাদের 8 নম্বর প্রশ্নটি দেখা হলো, কিছুক্ষণের মধ্যে আমরা সেগুলোর উত্তর দেখব। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নের 9 নম্বর প্রশ্নটি। তো এখানে বলা হয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল 10 বর্গমিটার। আয়তক্ষেত্রটির চারদিকে বেড়া দিতে প্রতি মিটারে 100 টাকা খরচ হয়। তো এখানে ক নম্বর প্রশ্নটি, উদ্দীপকের আলোকে সমীকরণ গঠন করে এর আদর্শ আকার লেখো। তারপর খ নম্বর প্রশ্নটি, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, আয়তক্ষেত্রটির চারদিকে বেড়া দিতে মোট কত টাকা লাগবে তা নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, আমাদের 9 নম্বর প্রশ্নটিও দেখা হলো। তো এবার আমরা দেখি 10 নম্বর প্রশ্নটি। তো 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিচের সারণীতে কয়েকটি পরিবারের বিভিন্ন বয়সের লোকজনের তথ্য দেওয়া হলো। তো তোমরা এখানে সারণী দুইটা দেখতে পাচ্ছ। তো এখানে ক নম্বরে বলা হয়েছে, গণসংখ্যা নিবেশন সারণীটির প্রকৃত শ্রেণীসীমা নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি, গণসংখ্যা নিবেশন সারণীটির আয়তলেখ অঙ্কন করো। তো শিক্ষার্থীরা, আমাদের 10 নম্বর প্রশ্নটি দেখা হলো। তো এবার আমরা দেখব 11 নম্বর প্রশ্নটি। তো এখানে 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে, এক ব্যক্তির মাসিক আয় 50,000 টাকা, তার আয়ের বিভিন্ন খাতে খরচ নিম্নের চিত্রে প্রদর্শিত হলো। তো আমরা এখানে এই চিত্রটি দেখতে পাচ্ছি। তো এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে, চিত্রটির নাম কি, এর কেন্দ্রীয় কোণ কত। তারপর খ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, তুমি কি চিত্রটি খাতায় আঁকতে পারবে, কিভাবে আঁকবে। তারপর ঘ নম্বর প্রশ্নটি, চিত্রের তথ্যগুলো কি অন্য কোনোভাবে উপস্থাপন করা যায়। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের এই প্রশ্নটিও দেখা হয়ে গেল। তো এর মধ্যে আমাদের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এর মধ্যে আমাদের নৈবিত্তিক অংশের বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো এবং এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। কিন্তু আমাদের বাকি রইল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর দেখা, কিন্তু আমাদের সে প্রশ্নগুলো দেখা হয়েছে। তো আমাদের বাকি রইল সেই প্রশ্নগুলোর উত্তর দেখা। তো আমরা এখন দেখব সেই প্রশ্নগুলোর উত্তর। তো চলো সেই প্রশ্নগুলোর উত্তর দেখে আসি। তো তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। এগুলোর উত্তর তো আমরা দেখেছি, তাও তোমরা এখানে একবার দেখে নিতে পারো, কারণ আমি তোমাদের যে প্রশ্নগুলোর উত্তর বলেছি সেগুলো সঠিক নাকি মিথ্যা তোমরা এখানে যাচাই করে নিতে পারো। তো তোমরা এখানে স্ক্রিনে এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা আমি যেগুলো বলেছি সেগুলোর উত্তর সঠিক না কিনা এখান থেকে তোমরা যাচাই করে নিতে পারো। তো আমরা এখন দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর। তো শিক্ষার্থীরা, তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না। তবে এগুলো তোমরা কোথায় পাবে, অর্থাৎ কোন গাইডের কত পৃষ্ঠা এবং কত নং প্রশ্ন উত্তর এগুলোর উত্তর তোমরা খুঁজে পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে, বা তোমাদের কাছে যদি গাইড না থেকে থাকে তাও তোমরা কোথায় পাবে তা তোমাদের জানানো হচ্ছে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে। যেমন তোমরা 1 নম্বর প্রশ্নটির উত্তর পাবে তোমাদের ওই লেকচার গাইডটির 158 পৃষ্ঠার 7 নং প্রশ্ন উত্তরে। সেভাবে তোমরা ক খ গ গ উ ছ ছ বর্গা জ জ জ ঞ ট ঠ ড ইত্যাদি প্রশ্নের উত্তর তোমরা ওই লেকচার গাইডটির এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তবে তোমাদের কাছে যদি গাইড না থেকে থাকে তাহলে তোমরা আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। ওই লিঙ্ক গ্রুপটিতে তোমরা জয়েন হলে তোমরা তোমাদের ওই গণিত চূড়ান্ত প্রস্তুতির গণিত গাইডটির সম্পূর্ণ পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। সেখান থেকেও তোমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে পারো, অর্থাৎ সেখানে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো আর একটা উপায় হলো তোমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের এই চ্যানেলটিতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমরা সেগুলোর উত্তর অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি প্রশ্নগুলো পেতে চাও, সরি প্রশ্নগুলোর উত্তর পেতে চাও। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা দেখি রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবি। তো রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর তোমরা সেমভাবে পেয়ে যাবে। যেমন প্রথমটির উত্তর পাবে 161 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তর অর্থাৎ লেকচার গাইডের। তারপর তোমরা 3 4 5 6 7 8 9 10 11 ইত্যাদি তোমরা সেমভাবে লেকচার গাইডটিতে পেয়ে যাবে। এখানে যত পৃষ্ঠা দেওয়া আছে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে। আশা করি বুঝতে পেরেছ। এবং তোমাদের যদি গাইডটা কিনে না থাকে তাও তোমরা কীভাবে এই প্রশ্নগুলোর উত্তর পাবে তাও তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের সব প্রশ্ন এবং উত্তর ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে তোমাদের প্রশ্ন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখাবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।